আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছেন? ঈদ তো আয়া পড়লো, শপিং কি করছেন না এখনো বাকি আছে? যদি বাকি আছে তাহলে তাড়াতাড়ি যান, শপিংটা আগে কইরা আহেন। না না, গেদি মানুষের কথা কইতেছি না, গেদি মানুষ তাড়াতাড়ি গেলে কাম হইব না। গেদা মানুষ, এই যে আমার নাগাল তরুণ যুবক গো কইতেছি, কারণ মার্কেটে যে তোমাক শপিং হইতেছে, যে সিস্টেম গেদি মানুষ এটা শপিং করতেছে, এমনকি শার্ট আর লং প্যান্ট যে তাহলে গেদি মানুষেরা কিনতেছে, তাতে আপনি আর আমি মার্কেটে কাপড় বলতে কিচ্ছু পাবো না, খালি মুহূর্তে জাঙ্গেড়া বাদ দিয়ে। অবভিয়াসলি জাঙ্গাও কিনছি, কিন্তু এটা এবার প্রকাশ হয় নাই। তো শপিংটা তাড়াতাড়ি কইরা আহেন।
কি বলছিস তুই?
হ, কথা আমি ঠিকই কইতাছি, তাড়াতাড়ি যাও মার্কেটে, আগে দেখে আহো শপিং হইতাছে নাকি, আর জলদি করে শপিংটা কইরা আহো। শুভ ঈদ মুবারক অগ্রিম। আসসালামু আলাইকুম।